আমাদের পাটের যে পরিশ্রম, সকালে তা সন্ধ্যার মধ্যে পাট এমন সময় জাগ এসে গেলি দেখা যাচ্ছে যে সকাল থেকে সন্ধ্যা ঘুরে যায়, তাও পাট আমাদের নদীতে ধুতে হয়। তাহলে পরিশ্রম হিসেবে আমাদের পাটের কিছুই থাকে না।
আমাদের যে পরিশ্রম হয় তার মূল্য সরকার আমাকে দেয় না। হ্যাঁ, এই পাটের তৈরি করে আনতে পারি, আমাদের এক পাটে 2000 টাকা পড়ে যায় খরচ, আমাদের থাকে না কিছু।
পাটের ক্ষেত্রে তো প্রচুর আকারে পরিশ্রম হয়, প্রচুর আকারে খরচ, কিন্তু যে খরচে যে টাকা ওঠে, পাটের যে দাম হয়, এতে কোনো কায়দায় চাষি বাঁচে থাকতে পারেন না। সারের দাম বেশি, দ্রব্যমূল্য সবগুলোই বেশি। এক মণ পাটে আপনার 2500 টাকা খরচ হয়, বেচছি 2600 টাকা। এতে আমাদের খালি খালি খাটাখাটনি করা শেষ। এই জমিতে মনে করেন যে বছরে একবারই পাট হয়, নিলেও আমাদের বুনতে হবে পাট, না নিলেও বুনতে হবে, কিছু করার নাই।